আঙ্গুলের গিরায় 33 বার ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান পড়লে কি লাভ হবে, কি ফায়দা হবে, আপনি জানলে কিন্তু অবাক হয়ে যাবেন। আজকের আমলটা খুবই গুরুত্বপূর্ণ এবং একটি কার্যকরী আমল। আপনার টাকা নাই, আপনার পয়সা নাই, আপনি অভাব অনটনে আছেন, আপনার চাকরি বাকরি নাই, আপনার গাড়ি দরকার, আপনার বাড়ি দরকার, আপনি সকলের জন্য আজকের আমলটা খুবই গুরুত্বপূর্ণ। এজন্য সবাই আজকের আমলটা করার চেষ্টা করবেন এবং ভিডিওর কমেন্টে আমিন লিখে যাবেন। জানি না আল্লাহ তাআলা কার আমিন কখন কবুল করে নেয়। এবং আপনারা ভিডিওটি যারা আজকের আমলটা করবেন তারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আমলের নিয়তে ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনি সঠিকভাবে আমলটা করতে পারবেন। আপনি যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে না দেখেন তাহলে কিন্তু আপনি সঠিকভাবে আমলটা করতে পারবেন না। আর এই আমলটা আপনারা করবেন ফজরের নামাজের পর। ফজরের নামাজের পর আপনারা এই আমলটা করার চেষ্টা করবেন। আপনারা করে ধরে, আঙ্গুলের করে এভাবে ধরে আপনার 33 বার পাঠ করবেন ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এটা করলে আপনার কি লাভ হবে এবং কি ফায়দা হবে এবং এর আগে কি করতে হবে সেটা জানার পূর্বে যারা এখনো আমাদের ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই আমলটা আপনারা করবেন ফজরের নামাজের পর। আপনাকে সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এইভাবে তিনবার ইস্তেগফার পাঠ করার পর তারপর আপনারা তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। যে কোনো দুরূদ, যেই দুরূদ পারেন আপনি সেই দুরূদই পাঠ করবেন। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আপনারা যখন তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে তারপর আপনারা এই আঙ্গুলে করে ধরে আপনারা 33 বার পড়বেন ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এইভাবে আপনারা 33 বার এই ফাবি আইয়্যি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান পাঠ করবেন। তারপর আপনারা তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ পারেন সেটাই পড়বেন আপনারা। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনারা কি করবেন? এখন আপনারা দুই হাত উঠিয়া আল্লাহ তাআলার দরবারে আপনারা চাবেন। আপনার টাকা পয়সা নাই, ঘর বাড়ি নাই, যে কোনো বিপদ আপদে আছেন, বালা মুসিবতে আছেন, আপনারা দুই হাত উঠিয়া আল্লাহর দরবারে চাবেন। দেখবেন আল্লাহ তাআলা সকল কিছুর ব্যবস্থা করে দিবেন। কারণ ভাই, সকল খাজানার মালিক একমাত্র আল্লাহ তাআলা, সকল অবস্থার মালিক একমাত্র আল্লাহ তাআলা, সকল অবস্থার পরিবর্তনের মালিক আল্লাহ তাআলা। আপনাকে গরিব থেকে ধনী বানাইতে পারে, ধনী থেকে ধনীকে গরিব বানাইতে পারে, কে বানাইতে পারে, এই অবস্থার পরিবর্তন করতে পারে কি একমাত্র আল্লাহ তাআলা। আপনাকে ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ তাআলা, আপনাকে বেইজ্জতি করার মালিক আল্লাহ তাআলা। দুনিয়ার সকল মানুষ যদি চেষ্টা করে আপনাকে ইজ্জত দেওয়ার, যদি আল্লাহ তাআলা না চায় তাহলে কিন্তু আপনাকে দুনিয়ার কেউ ইজ্জতই করতে পারবেন না। আর যদি আল্লাহ তাআলা চায় আপনাকে ইজ্জত দেওয়ার, দুনিয়ার সবাই যদি চায় আপনাকে বেইজ্জতি করার, কেউ আপনার একটা পশমও লড়াইতে পারবে না। সকল অবস্থার মালিক বা একমাত্র আল্লাহ তাআলা, সকল খাজানার মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার দরবারে কোনো কিছুর অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, সকল কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। এজন্য তারপর আমরা দুই হাত উঠে আল্লাহর দরবারে কানবো, আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নিব এবং আল্লাহর খাজানা কোনো কিছুর অভাব নাই। এজন্য আমরা উত্তমভাবে ভালোভাবে যেভাবে চাইলে আল্লাহ তাআলা রাজি খুশি হবে সেইভাবে চাওয়ার মতো চাইলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে আমাকে দিবে। এজন্য আমাদের যে কোনো প্রয়োজন, যে কোনো অভাব অনটন, যে কোনো অবস্থার পরিবর্তন, যে কোনো সমস্যা, যে কোনো অসুখ বালা মুসিবত থাকলে বা অসুস্থতা থাকলে একমাত্র আল্লাহ তাআলার কাছে সুস্থতা চাবো, আল্লাহ তাআলার কাছে আমার প্রয়োজন মিটাবো, আল্লাহ তাআলা খাজানা থেকে নিয়ে প্রয়োজন মিটাবো। ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা ব্যবস্থা করবেন। আর সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যকে আমল করার সুযোগ করে দিবেন, এতে করে আপনি নিজেও কিন্তু সওয়াবের অংশীদার হবেন ইনশাআল্লাহ। তাহলে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো আমল নিয়ে। সে পর্যন্ত আপনারা আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।